সহিহ মুসলিম শরীফের হাদিসে আল্লাহ রাসূল এরশাদ করেছেন, কিয়ামতের দিন আল্লাহ এমন একজন মানুষকে হাজির করবেন। নবী বলেন, ওয়ায়ুতা বিআনআমি আহলিদ দুনিয়া মিন আহলিন নার। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে এমন এক ব্যক্তির হাজির করা হবে যে মানুষটা দুনিয়াতে টাকার অভাব ছিল, ঘর বাড়ির অভাব ছিল, সুন্দরী নারীর অভাব ছিল না, দুনিয়ার দিক দিয়ে যা যা দরকার সব তার ছিল, কিন্তু একটা জিনিস তার মধ্যে ছিল না, সে নামাজ পড়ত না, রোজা রাখত না, হজ করত না, যাকাত দিত না, দুনিয়াতে সব অন্যায় পাপাচার কাজের মধ্যে লিপ্ত ছিল। এমন মানুষ আল্লাহর জমিনে আছে কিনা নাই? আপনারা বললেও আছে, না বললেও আছে। নবী বলেছেন, ওয়ায়ুতা বিআনআমি আহলিদ দুনিয়া মিন আহলিন নার। সারা দুনিয়ার মালিক, কোন দিক দিয়ে কোন দুর্বলতা নাই, কিন্তু একটা দুর্বলতা তার মধ্যে ছিল, আল্লাহর কুদরতি কদমে সেজদা করা নসিব হয় নাই, ইচ্ছামতো জিন্দেগি যাপন করেছে। আল্লাহর হাবিব বলেন, তাকে জাহান্নামে নিয়া ফায়ুসবাগু ফিন নারি সাবগাতান, জাহান্নামে নিয়া মাত্র ডুব দেওয়াইয়া আল্লাহর পক্ষ থেকে তাকে জিজ্ঞাসা করা হবে, হে আদমের আওলাদ, জবাব দাও, হাল রাআইতা খায়রান কাত্তু ওয়া হাল মাররা বিকা নাঈমুন কাত্তু। জোরে আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। রে পাপিষ্ঠ, জবাব দে, দুনিয়াতে থাকা অবস্থায় তুই নিয়ামতের মালিক ছিলেনি। পাপিষ্ঠ রে, নিয়ামত তোর পার্শ্ব দিয়া কোনদিন অতিক্রম করেছে কি? আল্লাহ রাসূল বলেন, যে মানুষটা জীবন ভর আরামে ছিল, সারা জীবন আরামায়েশে ছিল, কোন দিক দিয়ে কোন দুর্বলতা ছিল না, নারী কারি বাড়ি সব ছিল, তার কথায় সমাজের মানুষ উঠা বসা করত, কিন্তু নাফরমান আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয় নাই। এক সেকেন্ডের শাস্তি ভাইয়া আল্লাহর নামে কসম করে জবাব দিব, ভাইয়া কুলু লা ওয়াল্লাহি ইয়া রব, আল্লাহর নামের কসম করে বলবে আল্লাহ, আরাম কি জিনিস, মজা কি জিনিস, ফুর্তি কি জিনিস, খোদা গো আমি দুনিয়াতে জীবনে কোনোদিন কল্পনাও করি নাই।
দিব
অথচ নবী বলেন, যে মানুষটা ঘরের অভাব ছিল না, স্ত্রীর অভাব ছিল না, খাওয়ান পিয়নের অভাব ছিল না, সব দিক দিয়ে কোয়ালিটিফাই ছিল, কিন্তু এক সেকেন্ডে শাস্তি হইয়া দুনিয়া সারা জীবনের আরাম আয়েশের কথা ভুলে গিয়ে জবাব দিব আল্লাহ, আরাম কি জিনিস, মজা কি জিনিস, ফুর্তি কি জিনিস, আমি আমার জীবনে কোনোদিন কল্পনাও করি নাই। হাজিরিনে কেরাম, নবী বলেন অপর দিক দিয়ে ওয়ায়ুতা বিআশাদ্দিন নাসি বুসান ফিদ দুনিয়া মিন আহলিল জান্নাহ, ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর পক্ষ থেকে আরেকজন ব্যক্তিকে হাজির করা হবে, যে মানুষটা দুনিয়াতে ঘর ছিল না, বাড়ি ছিল না, টাকা ছিল না, ভালো ফ্যামিলিতে বিয়ে করতে পারে নাই, ভালো করে খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, কিন্তু একটা জিনিস তার মধ্যে ছিল, মহান আল্লাহকে বলে নাই, আল্লাহর কুদরতি কদমে সেজদা করতে সে বলে নাই। এই কারণে আল্লাহ খুশি হইয়া তাকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছে। বলুন তো দেখি, এমন মানুষ আল্লাহর জমিনে আছে কিনা নাই? আরো যেরকম নাই, ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, বাহ্যিক কোনো কোয়ালিটি নাই, কোনো সৌন্দর্য নাই। হযরত বেলাল, যেখানে আল্লাহর নবী ইমাম, ওই জায়গায় বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর মুআজ্জিন, জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোন দিক দিয়ে কোনো কোয়ালিটি নাই, সব দিক দিয়ে দুর্বলতার শেষ নাই, নাকের সেন্টার ঠিক নাই, পারের লাইনের মতো ভাটা, বিশ্রী কুশ্রী কালো। কিন্তু আমিরুল মুমিনিন হযরত উমর, উনি যখন মুসলিম বিশ্বের খলিফা, ওনার আঙ্গুলের ইশারা যখন অর্ধেক পৃথিবী পরিচালিত হয়, উনি নিজে ওনার জবান দিয়ে বলেছেন, আতাকা সাইয়্যিদুনা আবু বকরিন সাইয়্যিদানা বেলালান রাদিয়াল্লাহু আনহু। জোরে আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর মুসলিম বিশ্বের খলিফা, উনি ওনার জবান দিয়া এই কথা বলতে বাধ্য হয়েছেন, আমাদের এক নেতা, আমাদের এক সর্দার সিদ্দিক আকবর, আমাদের আরেক নেতা হযরত বেলালকে মুক্ত করে দিয়েছেন। ও ভাই, বেলালের সম্মান মর্যাদা কদ্দুর, ইন্তেকালের টাইমে আজরাইল কাছে এসে ডাক দিয়ে কয়, ও বেলাল, আল্লাহ তোমাকে ভালোবাসে, আমিও তোমাকে ভালোবাসি। ও বেলাল, ভালোবাসলে কি হবে? ভালোবাসার চাচা বদলা প্রতিদান দিতে পারবো না, দেওয়ার ক্ষমতাও নাই। ও বেলাল শোনো, আল্লাহ তোমাকে ভালোবাসে, আমিও ভালোবাসি। এই কারণে তোমাকে বলছি এই মুহূর্তে তুমি রেডি হয়ে যাও। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বেলাল তখন কি জবাব দেয়? হযরত বেলাল তখন জবাব দেয়, না মুসলমান তার নাম যিনি চব্বিশটা ঘন্টা মরণের জন্য প্রস্তুত। জোরে আওয়াজ দেয়া বলুন ঠিক কিনা? আজরাইল রে, আমাকে আর সময় দেওয়ার দরকার নাই। আরে আজরাইল শোনো, বেঈমান কাফেররা যখন আমি বেলালের গায়ে আঘাত করত, আমি কিন্তু কালিমা পড়ে রেডি হয়ে যেতাম, আর মনে মনে ধারণা করতাম আজকের মায়ের মনে হয় জিন্দেগীর শেষ মাইল, আজকের মাইনের পরে মনে হয় আমি আর বাঁচব না, পৃথিবী থেকে বিদায় হয়ে চলে যাব। আজরাইল রে, এই অবস্থায় যখন মরলাম না, শহীদ হইলাম না, আমাকে আর সময় দেওয়ার দরকার নাই। তবে শোনো, আল্লাহ নবী বলেছেন, ইমানদার যখন মরণের টাইমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো দরখাস্ত করে, আল্লাহ ইমানদারের দরখাস্ত মঞ্জুর করেন। জোরে বলেন ঠিক কিনা? বেলাল, আল্লাহ ইমানদারের দরখাস্ত মঞ্জুর করে, এই কারণে আমি তোমাকে বলবো না, আমাকে দশ বছরের জন্য লম্বা হায়াত দিয়ে দাও। ও আজরাইল, বরং আমি তোমাকে বলতে চাই, আমি চার রাকাত নামাজ পড়ার সুযোগটা চাই। আজরাইল, প্রথম রাকাতের সেজদায় আমার জান তুমি বের করো না, দ্বিতীয় রাকাতের সেজদায় আমার জান বের করো না, তৃতীয় রাকাতের সেজদায় আমার জান বের করো না, চতুর্থ রাকাতে শেষ সেজদায় যদি আমার জান কবজ না করো, আল্লাহর কসম এই কপাল যে জমিনে লাগাবো, জান কবজ করার আগ পর্যন্ত এই কপাল জমিন থেকে উঠাইব না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত বেলাল খুব ধনী ছিলেন, আরো যেরকম ধনী ছিলেন না কালো, বিশ্রী, কুশ্রী, সব দিক দিয়ে দুর্বলতার শেষ নাই। নবীর আরেকজন সাহাবী লক্ষ্য করে দেখায় দেখুন, আল্লাহর কাছে অভাই বাহ্যিক চেহারার কোনো মূল্যায়ন নাই। আল্লাহর কাছে কে কোন বংশের আল্লাহ সেটা দেখে না, কে সদরি, কে পাঠান, কে সৈয়দ, কে মোগল, কে কোন বংশের, আল্লাহ একটাও দেখে না। আল্লাহ দেখে বান্দার অন্তরে আল্লাহর ভয় কি পরিমাণ। মানুষটা গরিব হতে পারে, রিক্সার ড্রাইভার হতে পারে, মেতর হতে পারে, চাকর হতে পারে, যদি তার অন্তরে মালিকের ভয় থাকে, আল্লাহকে ভয় করে চলে, তার সম্মান এবং মর্যাদা সারা দুনিয়ার বেঈমান কাফিরদের চাইতেও বেশি। লক্ষ্য করে তাকায় দেখুন, নবীর একজন সাহাবী হযরত সাদ আল আসওয়াদ, কালো সাহাবী, সব দিক দিয়ে দুর্বল, বাহ্যিক চেহারার কোনো কোয়ালিটি নাই, কুশ্রী বিশ্রী গরিব অসহায়, উনি আট মাস হয়েছে মুসলমান হয়েছে। আল্লাহর নবীর কাছে গিয়া ফরিয়াদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যে কালো, ইয়া রাসূলুল্লাহ, আমি কি জান্নাতে যেতে পারবো? নবী ডাক দিয়ে বলেন, ও সাদ, তুমি যে বিশ্রী, তুমি যে কালো, তুমি যে গরিব, এই কারণে তোমাকে জান্নাতে যেতে বাধা প্রদান করবে না। আল্লাহর নবীর দরবারে হযরতে সাদ চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করে, ও সাদ, তুমি কাঁদছো কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদছি এই কারণে, আপনি না বলেছেন আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, বিবাহ আমি নবীর সুন্নত, আমি নবীর তরিকা, যে আমি নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে নিল সে আমি নবীর উম্মত আমার অন্তর্ভুক্ত না, ফালাইসা মিন্নি, সে আমার দলের না, আমার অন্তর্ভুক্ত না। নবী গো, আপনি যে বলেছেন আপনার উম্মত হতে পারবো না, আমার তো ভয় হয়, আমি তো বিয়ে করতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে যারা আছেন ওগো নবীজি, সবার কাছে বিবাহের প্রস্তাব দিয়েছি, একজনও তার মেয়েকে আমার কাছে বিবাহ দিতে রাজি না। নবী গো, শুধু এরা না, এরা ছাড়াও যারা আপনার সাহাবী আছে, যার মেয়ে আছে, তার কাছে বিবাহের প্রস্তাব দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, কেউ আমাকে বিয়ে দিতে রাজি না। ইয়া রাসূলুল্লাহ, আমি যে আপনার সুন্নত পালন করতে পারলাম না। আল্লাহর নবী তখন ডাক দিয়ে বলেন, সাহাবীরা, তোমাদের মধ্যে আমর ইবনে ওয়াহাব সাকাফি আছেনি? রাসূল এমন একজন লোকের নাম বললেন যিনি মদিনার সাকিফ গোত্রের সর্দারপতি, আবার তারই একজন সুন্দরী মেয়ে যার লকব হচ্ছে ঔরে মদিনা, মদিনার সবচেয়ে সুন্দরী নারী। আল্লাহু আকবার। নবী জি মাত্র বললেন আমর ইবনে ওয়াহাব সাকাফি আছেনি? সাহাবীরা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, উনি তো এখানে হাজির না। আল্লাহর নবী সাদ আল আসওয়াদ তাকে ডাক দিয়ে বলেন, ও সাদ, আমি নবী তোমাকে ঘোষণা দিলাম, তুমি যাও, আমি নবী তোমাকে বললাম তার মেয়ের কাছে যাও, ডাইরেক্ট তুমি আমার পক্ষ থেকে তার মেয়ের কাছে বিবাহের পয়গাম পৌঁছায় দাও। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে সাদ বাহ্যিক চেহারার দিক দিয়ে তাকাইলে ওখানে বিয়ে পাবে দূরের কথা, উনি কল্পনাও করতে পারেন না। কিন্তু নবীজি বলেছেন, নবীজির কথা নবীর সাহাবীরা প্রত্যাখ্যান করতে পারে না। এক কদম সামনের দিকে অগ্রসর হয়, নবী বলেছেন, কিন্তু যেই মাত্র নিজের চেহারার দিকে তাকায় তখন আরেক কদম পিছপা হয়। এইভাবে শখ করতে করতে ডাইরেক্ট আমর ইবনে ওয়াহাব সাকাফির বাড়িতে পৌঁছে গেলেন। আমার প্রাণের ভাইয়েরা।
আওয়াজ দিলেন, আমর ইবনে ওয়াহাব সাকাফি বাড়িতে আসেনি। উনি বের হইলেন। বের হওয়ার পরেই নবীর কালো সাহাবী সাদ ডাক দিয়ে কয়, আগেই বলি শোনো, আনা রাসূল রাসূলিল্লাহ, আমি কিন্তু আসি নাই, আমি আসছি না, আমার নবী আমাকে প্রেরণ করেছেন, আমি নবীর পক্ষ থেকে বার্তাবাহক, নবী আমাকে প্রেরণ করেছেন তোমার সুন্দরী মেয়েকে আমার কাছে বিবাহ দেওয়ার জন্য। এমনি আমর ইবনে ওয়াহাব সাকাফি উনি পা থেকে নিয়ে মাথা পর্যন্ত অল বডির দিকে তাকায় দেখেন এমন একটা ছেলে, কাপড়ের অবস্থা ভালো না, বাহ্যিক চেহারা ভালো না, সব দিক দিয়ে দুর্বল, কোনো কোয়ালিটি নাই, তার কাছে আমার সুন্দরী মেয়েটাকে তুলে দিব, এটা কেমন হয়? এমনি ডাক দিয়ে কয়, তোমার মতো কালো ছেলের হাতে আমার মেয়েকে তুলে দিতে পারি না। আর আমর ইবনে ওয়াহাব সাকাফি কয়, রাসূল মনে হয় বিবাহের ফজিলতের কথা কোনো মজলিসে উল্লেখ করছে, আর জুসের ঠেলা ডাইরেক্ট আমার বাড়িতে চলে আসছে। সুবহানাল্লাহ কইতেন না? এমনি সাত বলে বললে বিয়ে দিলে দেও, নাইলে নাই, কোনো আপত্তি নাই। আল্লাহর নবী বলেছেন আমি জান্নাতি, তুমি বিয়ে দিলে দেও, না দিলে নাই, কোনো আপত্তি নাই, আমি চলে যাচ্ছি। এমনি মেয়ে সবগুলি কথা পর্দার আড়াল থেকে শুনতে পাচ্ছিলেন। মেয়ে তখন ডাক দিয়ে বলে, যুবক রে, আল্লাহর নবী কি সত্যি প্রেরণ করেছেন আমাকে বিয়ে করার জন্য? আ আল্লাহর নবী সত্যি প্রেরণ করেছেন। আল্লাহর নবী যদি প্রেরণ না করতেন আমি কখনো তোমার দরবারে আসতাম না। মেয়ে ডাক দিয়ে কয়, ওরে যুবক, আল্লাহর নবী যদি সত্যি প্রেরণ করে থাকেন, আমার আব্বা রাজি হইলে হোক নাইলে নাই, তাতে দেন কোনো আপত্তি নাই। ওরে যুবক, আমি কিন্তু তোমার প্রস্তাবে রাজি হয়ে গেলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি রাজি হয়ে গেলাম। এমনি মেয়ে তার আব্বাকে ডাক দিয়ে বলে, ইয়া আবাতি আন্না যা আন্না যা। জোরে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ আব্বাজান, নিজেকে আপনি রক্ষা করুন, নিজেকে রক্ষা করুন। আপনি জানেন না গো কার প্রস্তাব আপনি প্রত্যাখ্যান করেছেন। আল্লাহ নবী দৈনিক বিবাহের প্রস্তাব দিয়েছেন। গো আব্বাজান, আপনি আল্লাহ নবীর প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। আপনি জানেন না গো উনি যে জান্নাতি সাহাবী। আল্লাহ নবী বলেছেন সাত কালো হতে পারে, উনি জান্নাতি। আব্বা, দুনিয়ার দিক দিয়ে হয়তো তার চেহারার দিকে তাকাইলে আমার চোখের তৃপ্তি একটু কম হতে পারে, কিন্তু আল্লাহ নবী বলেছেন এই যুবক জান্নাতি, তার সাথে যদি আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারি, তার আঙ্গুল ধরে ধরে আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবো।
আব্বা আমি কিন্তু রাজি হয়ে গেলাম, আপনি আল্লাহর নবীর কাছে যান, গিয়া মাফ চান। নবীর প্রস্তাবের সাথে আপনি গুস্তাখি করেছেন, নবীর প্রস্তাবের সাথে আপনি বেয়াদবি করেছেন। এমনি আমর ইবনে ওয়াহাব আস-সাকাফি আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। নবীর কাছে গিয়া ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েও রাজি, আমিও রাজি, ইয়া রাসূলুল্লাহ আপনি বিয়া পড়ায়া দিতে পারেন। এমনি আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সাদ আমর ইবনে ওয়াহাব, তুমি না আগে প্রত্যাখ্যান করেছিলে, আমার সাথ আগেই আমার কাছে সংবাদ পৌঁছে দিয়েছে। এমনি আমর ইবনে ওয়াহাব আস-সাকাফি ডাক দিয়ে কয়, হুজুর আমি বিশ্বাস করি নাই, আমি ইয়াকিন করছিলাম না, মনের মধ্যে সন্দেহ ছিল আপনি পাঠাইছেন কি না, আমার মনের মধ্যে একটু সন্দেহ ছিল, এখন আমার ইয়াকিন হয়ে গিয়েছে নবী আমি বিবাহেতে রাজি হয়ে গেলাম, আমার মেয়েও রাজি। আল্লাহর নবী তখন ডাক দিয়ে কয়, ও সাদ, বিয়ে যে করবা, মোহর দেওয়ার মতো কিছু আসেনি? হযরত সাদ ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, মোহর যে দিব, আমার গায়ের পাঞ্জাবি আর লুঙ্গি ছাড়া দেওয়ার মতো আর কিছু নাই। সুবহানাল্লাহ বলতেন না। গরিব, সব দিক দিয়ে দুর্বল, কিন্তু তার সম্মান মর্যাদা আল্লাহর কাছে আছে কিনা নাই? আর যেরকম আছে কিনা নাই? আল্লাহর নবী তখন ডাক দিয়ে বলেন, সাদ, আমার দামান হযরত আলীর কাছে যাও, আলীর কাছে গেলে হয়তো তোমার মোহরের ব্যবস্থা করতে পারে। আলীর কাছে গেলেন। উনি আল্লাহর নবীর কাছে যাওয়ার আগে, আল্লাহর নবীর কাছ থেকে যাওয়ার আগে নবীজি বিবাহ করায় দিলেন, মোহর নির্ধারণ করলেন চার শত দিরহাম। হযরত আলীর কাছে যাওয়ার পরে উনি দুই শত দিরহাম দিলেন। রসুল ডাক দিয়ে বলেন, আমার আরেকজন দামান আছে উসমান গনি, ওনার কাছে যাও। ওনার কাছে যাওয়ার পরে উনি দিলেন আরো দুই শত দিরহাম, চার শত দিরহাম। নবী আবার ডাক দিয়ে কয়, আরেকজন সাহাবীর কাছে যাও, ধনী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, ওনার কাছে যাও। ওনার কাছে যাওয়ার পরে উনি দিলেন দুই শত দিরহাম, টোটাল ছয় শত দিরহাম। চার শত দিরহাম দিয়া হ্যাঁ, বিবাহের মোহর আদায় করলেন, বাকি দুই শত দিরহাম আল্লাহর নবী দিলেন, ও সাদ, বিবাহেতে তোমার বাসক রজনীর আসবাব খরিদ করার জন্য মদিনার বাজারে যাও, তোমার ইচ্ছা মতো স্বামী স্ত্রীর যা যা দরকার সব তুমি দুই শত দিরহাম দিয়ে খরিদ করো। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত সাদ মনের মধ্যে বড় শখ, আনন্দে আত্মহারা, স্বপ্নের বউ, স্বপ্নের শ্বশুর বাড়ি, স্বপ্নের শ্বশুর, যেখানে বিয়ে করবেন দূরের কথা, বিয়ার আশাই ছিল না, ওই জায়গায় এমন একজন নারীকে বিয়ে করতে যাচ্ছেন, মদিনার সবচেয়ে সেরা সুন্দরী, ওই যুগের সবচেয়ে সেরা সুন্দরী, আবার সবচেয়ে শ্রেষ্ঠ বংশ, সদ্রি বংশ, সৈয়দ বংশ, আবার নেতার মেয়ে, স্বপ্নের বিয়া। এই অবস্থায় মদিনার বাজারে যেই মাত্র গিয়েছেন, এমনি শুনে কে যেন এলান করছে, আর ডাক দিয়ে কয়, আশিকে রাসূলরা কে কোথায় আছো, আর দেরি করো না, আল্লাহর নবী যুদ্ধে যাওয়ার জন্য এলান করেছেন, যুদ্ধের ময়দানে হাজির হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে সাদ চিন্তায় পড়ে গেলেন, আমি এখন কি করি? নবী যুদ্ধের ময়দানে যাবেন, কাফেরদের মোকাবেলা করবেন, আর আমি নতুন বউ নিয়ে বাসর রাত্রিতে আরামের রাত্রি যাপন করব, আমার বউরে নিয়ে আরামের বিছানায় ঘুমাবো, আর রসুল যুদ্ধের ময়দানে যাবেন, এটা তো আশিকে রাসূলের প্রমাণ হতে পারে। এমনি সাদ দুইশত দিরহাম দিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করলেন। আমার প্রাণের ভাইয়ারা, বাসর রজনীর আসবাব খরিদ না করে আল্লাহর নবীর সাহাবী দুইশত দিরহাম দিয়া একটা ঘোড়া খরিদ করলেন, তলোয়ার খরিদ করলেন, যুদ্ধে যাওয়ার জন্য যা যা দরকার সব তিনি খরিদ করলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত সাদ এবার চিন্তা করলেন, আমি এই মুহূর্তে ডাইরেক্ট যদি নবীর সামনে যাই, আল্লাহর নবী যুদ্ধে যাওয়ার পারমিশন দিবেন না। যেহেতু আল্লাহর নবীর অভ্যাস ছিল, নতুন যারা বিয়ে করেছেন, নতুন বিবাহ যারা করছে, এদেরকে আল্লাহর নবী যুদ্ধে যাওয়ার পারমিশন দিতেন না। কেন? নতুন স্ত্রী, নতুন স্বামী, স্বামী স্ত্রীর পারস্পরিক হক আদায় করার জন্য আল্লাহর নবী যুদ্ধে যাওয়ার পারমিশন দিতেন না। এই অবস্থায় সাদ আল আসওয়াদ কালো সাহাবী, উনি কি করলেন, আল্লাহর নবীর সামনে ডাইরেক্ট না গিয়া কালো কাপড় খরিদ কইরা পা থেকে নিয়ে মাথা পর্যন্ত অল বডি আবৃত করে আল্লাহর নবীর সামনে হাজির হয়ে গেলেন। যুদ্ধের ময়দানে যখন সফ বন্দী হয়ে দাঁড়ায় গেলেন, হযরত আলী বারবার তাকাচ্ছিলেন, চিনতে পারছিলেন না। আল্লাহর নবী আলীকে কুসা দিয়া বলেন, আলী, এত গবেষণা করার দরকার নাই, হতে পারে আল্লাহ আমাদের আমাদের কাছে ফেরেশতা আল্লাহ প্রেরণ করেছেন আমাদের সাহায্য করার জন্য। আমার অনেক ভাইয়ারা, হযরত সাদ আল আসওয়াদ কালো সাহাবী, যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে করতে আল্লাহর নবী সাহাবী জীবনটা উৎসর্গ করে দিলেন, উনি শাহাদাত বরণ করলেন। সাহাবাই কেরাম ওই কালো সাহাবীকে দেখে চিনতে পারছিলেন না, আল্লাহর নবী দেখেই চিনে ফেললেন, আরে এই তো আমার কালো সাহাবী সাদ, এই তো আমার কালো সাহাবী সাদ। আল্লাহ তোমার দ্বীনের জন্য, তোমার জন্যে, তোমার নবীর জন্যে বাসর রজনী যাপন করে নাই। আল্লাহ স্বপ্নের শ্বশুর বাড়ি ছিল, স্বপ্নের বউ ছিল, স্বপ্নের শ্বশুর ছিল, সব বাদ দিয়ে আল্লাহ তোমার দ্বীনের জন্য নিজেকে উৎসর্গ করে দিছে। ও খোদা, তুমি নিজে তার উপযুক্ত বদলা দিও। জোরে আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
এমনি আল্লাহর নবীর সাহাবী হযরত সাদকে দাফন করার জন্য যখন নিয়ে যাওয়া হচ্ছিল, আল্লাহর নবী হঠাৎ করে মুচকি হাসি দিলেন। রসুলের আরেকজন সাহাবী যার নাম আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু, উনি তাকায় দেখেন আল্লাহর নবী মুচকি মুচকি হাসতেছেন। আবার কিছুক্ষণ পরে আল্লাহর নবী লজ্জায় যেন চেহারাটা ফিরিয়ে নিলেন। এমনি আবু লুবাবা ডাইরেক্ট আল্লাহর নবীকে প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে আপনি মুচকি হাসি দিলেন, বুঝলাম না, আবার হঠাৎ করে লজ্জায় চেহারা ফিরিয়ে নিলেন, নবী গো তার কারণটা কি? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন তখন ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা শোনো, আমার কালো সাহাবী সাদ দুনিয়ার স্ত্রীকে বিসর্জন দিয়েছে আল্লাহর খুশি করার জন্য, তার নবীকে খুশি করার জন্য, দ্বীনের জন্য তার ক্ষুদ্র জীবনটা উৎসর্গ করার কারণে রব্বুল আলামিন খুশি হইয়া দুনিয়ার সাধারণ নারীকে বিসর্জন দেওয়ার কারণে আল্লাহ জান্নাত থেকে হুর পরী তাকে স্বাগত জানাইবার জন্য পাঠিয়ে দিয়েছেন। ওই যে হুর পরীরা তাকে স্বাগত জানাইবার জন্য তার লাশকে টানা হেঁচড়া শুরু করে দিয়েছে। আমি নবী এই দৃশ্য দেখে মুসকি মুসকি হাসছিলাম। আবু লুবাবা রে, হঠাৎ করে তাকে দেখি একজন হুর পরী তার লাশকে টানা হেঁচড়া করতে গিয়ে হাঁটুর উপরে কাপড় উঠে গিয়েছে। এই দৃশ্য দেখে আমি নবীর গায়রতে বাধা দিয়েছে। ও আবু লুবাবা, এই কারণে আমি নবীর চেহারা ফিরিয়ে নিয়েছি। জোরে আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা লক্ষ্য করে তাকায় দেখুন, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই কিয়ামতের কঠিন ময়দানে ওয়ায়ুতা বিআশাদ্দিন নাসি বুসান ফিদ দুনিয়া মিন আহলিল জান্নাহ, কিয়ামতের কঠিন ময়দানে এমন একজন ব্যক্তিকে হাজির করা হবে যার ঘর ছিল না, বাড়ি ছিল না, টাকা ছিল না, সব দিক দিয়ে দুর্বল, কিন্তু একটা বিষয়ে সবল ছিল, আল্লাহকে চিনেছে, আল্লাহকে বলে নাই। নবী বলেন এই কারণে মিন আহলিল জান্নাহ, সে জান্নাতের মালিক হয়ে গিয়েছে। তাই আল্লাহর পক্ষ থেকে ফায়ুসবাগু সাবগাতান ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে এক নিমিষের জন্য ডুব দেওয়াইয়া আল্লাহর পক্ষ থেকে তাকে জিজ্ঞাসা করা হবে, ফায়ুকালু লাহু ইয়াবনা আদম, আল্লাহর পক্ষ থেকে বলা হবে হে আদমের আওলাদ, জবাব দে, হাল রাআইতা বুসান কাত্তু ওয়া হাল মাররা বিকা শিদ্দাতুন কাত্তু, ফায়াকুলু লা ওয়াল্লাহি ইয়া রব মা মাররা বি বুসুন ওয়ালা রাআইতু শিদ্দাতান কাত্তু। জোরে আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
নবী বলেন, যে মানুষটা দুনিয়াতে কোনো কোয়ালিটি ছিল না, সব দিক দিয়ে দুর্বলতা ছিল, আল্লাহকে চেনার কারণে, নবীকে চেনার কারণে, আমল করার কারণে আল্লাহর হাবিব বলেন সে জান্নাতি। এই অবস্থায় ফায়ুসবাকু সাবগাতান ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে এক নিমিষের জন্য ডুব দেওয়াইয়া আল্লাহর পক্ষ থেকে তাকে জিজ্ঞাসা করা হবে, এই আদমের আওলাদ, জবাব দে, হাল রাআইতা বুসান কাত্তু ওয়া হাল মাররা বিকা শিদ্দাতুন কাত্তু, জীবনে কোনোদিন অকল্যাণ দেখেছ? জীবনে তোমার পার্শ্ব দিয়া কষ্ট, যন্ত্রণা, মুসিবত, নির্যাতন অতিক্রম করেছে? যে মানুষটা দুনিয়াতে ভালো করে খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, ভালো ফ্যামিলিতে বিয়ে করতে পারে নাই, সুন্দরী নারীকে বিয়ে করতে পারে নাই, কোন মজলিসে কথা বললে ধমক দিয়া তাকে বসায়া দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহকে চিনার কারণে, নবীকে চিনার কারণে, আল্লাহর বিধান অনুযায়ী তার জীবনটা পরিচালিত করার কারণে এক সেকেন্ডের আরাম পাইয়া জবাব দিব, আল্লাহ ফায়াকুলু লা ওয়াল্লাহি ইয়া রব মা মাররা বি বুসুন ওয়ালা রাআইতু শিদ্দাতান কাত্তু। আল্লাহ তোমার নামের কসম করে বলছি, আল্লাহ জীবনে কোনোদিন আমি অকল্যাণ দেখি নাই, জীবনে কোনোদিন কষ্ট, যন্ত্রণা, মুসিবত আমার পার্শ্ব দিয়া অতিক্রম করে নাই। এক সেকেন্ডের আরাম পায়া সারা জীবনের কষ্টের কথা ভুলে যাবে। জোরে আওয়াজ দেয়া বলুন সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, এই কারণে আমরা যদি আমাদের এই ষাট থেকে সত্তর বছরের জীবনটাকে সুন্দর করতে পারি, নবীর তরিকা অনুযায়ী আমাদের জীবনটাকে যদি পরিচালিত করতে পারি, মনে রাখবেন রব্বুল আলামিন শান্তির মহাকেন্দ্র জান্নাত প্রস্তুত করে রেখে দিয়েছেন। কিন্তু এই ক্ষুদ্র জীবনে দুনিয়ার সামান্য নাজ নেয়ামত পাইয়া যদি মালিককে বলে যাই, আল্লাহকে বলে যাই, নবীর তরিকা অনুযায়ী আমাদের জীবনটাকে পরিচালিত না করি, তাহলে আফসোস করা ছাড়া আর কিছুই হবে না। এই কারণে আমাদের জীবনটা বড় দামি। কেন জানেন? ওয়াল আসরি, আল্লাহ বলেন অমানুষ, সূরা আসরের ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে যে তার কয়েকটা ব্যাখ্যার একটা ব্যাখ্যা হইল, অমানুষ তোমার লাইফের কসম, তোমার জীবনটা বড় দামি, বড় মূল্যবান, বড় গুরুত্বপূর্ণ। এই জীবনটাকে যদি হেলায় দোলায় নষ্ট করো, আফসোস করতে হবে। বরফের চাকা দেখবেন সঠিক টাইমে নিয়ম অনুযায়ী যদি কাজে না লাগানো হয়, বরফের চাকা যেরকম গল্লা শেষ, ঠিক তেমনি ভাবে আপনি আমার জীবন যদি আল্লাহর বিধান মতে নবীর তরিকা অনুযায়ী আমাদের জীবনটারে পরিচালিত না করতে পারি, আমাদের জীবনটাও বরফের চাকার মতো বেকার গলে গলে শেষ হয়ে যাবে, কোনোই কাজে আসবে না। এই কারণে ভাইয়েরা আমার, মরণের আগে আগে মরণের সামান প্রস্তুত করা চাই। মালিকের পক্ষ থেকে হিসাব নেওয়ার আগে আগে আমরা যার যার হিসাবটা নিজে করে নেই। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, মালিকের পক্ষ থেকে হিসাব নেওয়ার আগে আগে নিজের হিসাবটা নিজে করে নেই, তবেই আমাদের জীবন সফল হবে। আল্লাহ আমাদের সব নবীর তরিকা মতে আল্লাহর বিধান অনুযায়ী এই ক্ষুদ্র জীবনটারে পরিচালিত করার তৌফিক দান করো। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু।